আসসালামু আলাইকুম, এলিট কক্স রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি এলিট কক্স রিসোর্টের একটি কাপল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো এসি একটি কাপল বেডের রুম। প্রথমেই আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি কিং সাইজ কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন neat and clean couple bed, যেখানে আপনি দুইজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। পাশে আছে সোফা সেট, যেখানে বসে আপনি আপনার ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। আছে একটি ড্রয়ারও, যেখানেও আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। কাপল রুমে আছে একটি attach washroom, neat and clean পরিষ্কার পরিচ্ছন্ন একটি হাই কমোড ওয়াশরুম। আছে একটি বড় ওয়াল মিরর, দেন আছে একটি বড় এলইডি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজারে আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য এলিট কক্স রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করতে পারবেন। Welcome to Cox's Bazar, welcome to Elite Cox Resort.